আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি এখানে এসেছো ঘুমাতে, কাজ নাই? এর আরবি অর্থ ইনতা ইজি হ্যানা নোম মাফি সুগল। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই বা নেই, নুম অর্থ ঘুম। ইনতা ইজি হেনা নুম মাফি সুগল, তুমি এখানে এসেছো ঘুমাতে, কাজ নাই। চুপ করো, কেন তুমি বকবক করছো? এর আরবি অর্থ উস্কুত ল্যাশ ইনতা গিরগির। এখানে উস্কুত অর্থ চুপ করা, ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বেশি কথা বলা। উস্কুত ল্যাশ ইনতা গিরগির, চুপ করো, কেন তুমি বকবক করছো? দেখো দেখো বৃষ্টি আসছে দেখো। এর আরবি অর্থ শুফ শুফ মাতার ইজি শুফ। এখানে শুফ অর্থ দেখো, মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আসছে, শুফ অর্থ দেখো। শুফ শুফ মাতার ইজি শুফ, দেখো দেখো বৃষ্টি আসছে দেখো। কেন তুমি এখানে এসেছো? এর আরবি অর্থ ল্যাশ ইনতা ইজি হেনা। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। ল্যাশ ইনতা ইজি হেনা, কেন তুমি এখানে এসেছো? তুমি সকালবেলা বাথরুমে যাওনি? এর আরবি অর্থ ইনতা মাফি রোহ হাম্মাম সুবাহ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি রোহ অর্থ যাওনি, হাম্মাম অর্থ বাথরুম, সুবাহ অর্থ সকাল। ইনতা মাফি রোহ হাম্মাম সুবাহ, তুমি সকালবেলা বাথরুমে যাওনি? এটা কি গাড়ি পরিষ্কার করনি? এর আরবি অর্থ এশ হাদা মাফি গাচ্ছিল সাইয়ারা। এখানে এশ অর্থ কি, হাদা অর্থ এটা, মাফি গাচ্ছিল অর্থ পরিষ্কার করনি, সাইয়ারা অর্থ গাড়ি। এশ হাদা মাফি গাচ্ছিল সাইয়ারা, এটা কি গাড়ি পরিষ্কার করনি? আমার কি লাভ তাকে রেখে? এর আরবি অর্থ অ্যাশ ফায়দা আনা রাক্কিব হুয়া। এখানে অ্যাশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমার, রাক্কিব অর্থ রাখা, হুয়া অর্থ সে বা তাকে। অ্যাশ ফায়দা আনা রাক্কিব হুয়া, আমার কি লাভ তাকে রেখে? শুধু খাওয়া ঘুম কাজ নাই? এর আরবি অর্থ বাস আক্কেল নোম মাফি সুগল। এখানে বাস অর্থ শুধু, আক্কেল অর্থ খাওয়া, নুম অর্থ ঘুম, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। বাস আক্কেল নোম মাফি সুগল, শুধু খাওয়া ঘুম কাজ নাই।
এখন আমি ডিউটিতে আছি। এর আরবি অর্থ আলহিন আনা মওজুদ দাওয়াম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, দৌম অর্থ ডিউটি। আলহিন আনা মওজুদ দৌম, এখন আমি ডিউটিতে আছি। আমার ডিউটি শেষ, এখন আমি ঘুমাবো। এর আরবি অর্থ আনা দৌয়াম খালাস আনা আলহিন নোম। এখানে আনা অর্থ আমার, দৌয়াম অর্থ ডিউটি, খালাস অর্থ শেষ, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম। আনা দৌয়াম খালাস আনা আলহিন নুম, আমার ডিউটি শেষ, এখন আমি ঘুমাবো। এখন আমি রুমে যাচ্ছি। এর আরবি অর্থ আলহিন আনা রুহ গোরফা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাচ্ছি বা যাওয়া, গুরফা অর্থ রুম। আলহিন আনা রুহ গোরফা, এখন আমি রুমে যাচ্ছি। কাজের মেয়ে খুব রাগান্বিত। এর আরবি অর্থ খাদ্দামা জালান কাতির। এখানে খাদ্দামা অর্থ কাজের মেয়ে, জালান অর্থ রাগান্বিত, কাতির অর্থ অনেক। খাদ্দামা জালান কাতির, কাজের মেয়ে খুব রাগান্বিত, কারণ সে বাড়তি বেতন চায়। এর আরবি অর্থ আসান হুয়া আবগা রাতিব জিয়াদা। এখানে আসান অর্থ কারণ, হুয়া অর্থ সে, আবগা অর্থ চাই, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত। আসান হুয়া আবগা রাতিব জিয়াদা, কারণ সে বাড়তি বেতন চায়। বেশি কথা বলো না, সবসময় কাজ করবে। এর আরবি অর্থ মাফি কালাম জিয়াদা আলাতুল সুগল। এখানে মাফি কালাম অর্থ কথা বলো না, জিয়াদা অর্থ বেশি, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা। মাফি কালাম জিয়াদা আলাতুল সুগল, বেশি কথা বলো না, সব সময় কাজ করবে। এই রাস্তায় কি পুলিশ আছে? এর আরবি অর্থ হাজা তারিখ মৌজুদ সুরতা। এখানে হাজা অর্থ এই, তারিখ অর্থ রাস্তা, মৌজুদ অর্থ আছে, সুরতা অর্থ পুলিশ। হাজা তারিখ মৌজুদ সুরতা, এই রাস্তায় কি পুলিশ আছে? তুমি বোকা, পাগল তুমি। এর আরবি অর্থ ইনতা মুকমাফি মজনুন ইনতা। এখানে ইনতা অর্থ তুমি, মুকমাফি অর্থ বোকা, মজনুন অর্থ পাগল। ইনতা মুকমাফি মজনুন ইনতা, তুমি বোকা, পাগল তুমি। ঠিক আছে, আমি এখন বুঝেছি। এর আরবি অর্থ তাইয়েব আনা মালুম আলহিন। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, আলহিন অর্থ এখন। তাইয়েব আনা মালুম আলহিন, ঠিক আছে, আমি এখন বুঝেছি। আজ দেরি কেন? এর আরবি অর্থ লেশ তাখির আলিউম। এখানে লেশ অর্থ কেন, তাখির অর্থ দেরি, আলিউম অর্থ আজ। লেশ তাখির আলিউম, আজ দেরি কেন?
আমি জানি তুমি দিবে। এর আরবি অর্থ আনা মালুম ইনতা আতি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া। আনা মালুম ইনতা আতি, আমি জানি তুমি দিবে। এই কথা ঠিক একশো একশো। এর আরবি অর্থ হাদা কালাম সহি মিয়া মিয়া। এখানে হাদা অর্থ এই, কালাম অর্থ কথা, সহি অর্থ ঠিক, মিয়া মিয়া অর্থ একশো একশো। হাদা কালাম সহি মিয়া মিয়া, এই কথা ঠিক একশো একশো। আমি শুধু টাকা চাই। এর আরবি অর্থ আনা বাস আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমি, বাস অর্থ শুধু, আবগা অর্থ চাই, ফুলুস অর্থ টাকা। আনা বাস আবগা ফুলুস, আমি শুধু টাকা চাই। বস, আমি ক্লান্ত। এর আরবি অর্থ মুদির আনা তাবান। এখানে মুদির অর্থ বস বা সাহেব, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত। মুদির আনা তাবান, বস আমি ক্লান্ত। আমি রুমে যেতে চাই। এর আরবি অর্থ আনা এবি রুহ গোরফা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুহ অর্থ যেতে, গোরফা অর্থ রুম। আনা এবি রুহ গোরফা, আমি রুমে যেতে চাই। আজ কাজ শেষ। এর আরবি অর্থ আলিউম সুগল খালাস। এখানে আলিউম অর্থ আজ, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আলিউম সুগল খালাস, আজ কাজ শেষ। সে আমার শিক্ষক। এর আরবি অর্থ হুয়া হাগ্গি মোয়াল্লিম। এখানে হুয়া অর্থ সে, হাগ্গি অর্থ আমার, মোয়াল্লিম অর্থ শিক্ষক বা উস্তাদ। হুয়া হাগ্গি মোয়াল্লিম, সে আমার শিক্ষক।